ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে বহুত সান্ত্বনা দিয়েছেন, অন্তত আপনারা সারাদিন কষ্ট করে এসে একটু মিষ্টি মুখ করবেন আর কিছু রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে নেবেন। মিথ্যা আর বলেন না, কারণ প্রবাসীরা বুকে অনেক কষ্ট নিয়ে তারা কিন্তু ফ্যামিলির ভিতরে যখন ফোন দেয় বলে হ্যাঁ আমরা অনেক খাইছি, অনেক কিছু করছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না, তারা মিথ্যা সান্ত্বনা দেয়। পৃথিবীতে সব থেকে মিথ্যাবাদী হচ্ছে প্রবাসীরা, কেননা এরা মানে নিজের জীবন উজাড় করে দিয়ে ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে। তারপরও কিছু কিছু ফ্যামিলি আছে তারা বোঝে না। যেমন এই ভাইটার কথা মুখ দিয়ে একটু শুনুন, যে ভাইটা কতটা কষ্ট পাইলে এই কথা বলতে পারে।
এটা হচ্ছে আমার টিকিট। ঈদের একদিন আগে আমার দেশে যাওয়ার কথা ছিল, আর এই টিকিটটা কাটছি আমি আমার পরিবারের মানুষকে না জানায়া তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই টিকিটটা কাটছিলাম। তো এই টিকিটটা আমি আগে ছিঁড়ি, তারপরে বিস্তারিত ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো এটা এইভাবে রাখা।
এই টিকিটটা ছিলাম কিসের জন্য জানেন? 55 ডিগ্রি তাপমাত্রা সহ্য না করতে পারিয়া আমার মারে বলছিলাম, মা আমার তো এখানে অনেক কষ্ট হয়, তো আমি এখানে থাকবো না, দেশে চলে যাবো। তো এই কথাটা যখন আমার মাকে আমি বলছি, তখন উনি আমার বুঝাইলো যে অল্প কয়েকদিন হয়েছে গেছস, এখনো তো দেনা মেনা শোধ হয় নাই, তো দেনা মেনা শোধ দে, তারপরে দেশে চলে আসি, সমস্যা নেই। তো এরকম প্রায় অনেকদিন বলছি যে আমার এখানে অনেক রোদ, রোদের জন্য নাক দিয়ে রক্ত বাড়ায়, অনেক কষ্ট হয়। তো এটা বলার পরে তারা আমার সবসময় বুঝাইছে যে দেনা শোধ হলে চলে আসিস, তখন দেশে এসে একটা কিছু করিস। তো তাদের কথা শুনে আমি 2 বছর এখানে কাটাইছি। তো কাজ করতে করতে এমন হয়েছে যে নাক দিয়ে পর্যন্ত রক্ত বেরোইছে, নাকের মধ্যে টিস্যু দিয়ে পর্যন্ত কাজ করছি। তারপর কাজ করে দেনা মেনা শোধ দিছি, ফ্যামিলি চালাইছি, অনেক কষ্ট করছি। তো আজকে যখন পরিবারের মানুষকে জানাইলাম যে আমি তো ঈদের একদিন আগে বাড়িতে আসতেছি, তো আমি টিকিট কেটে ফেলাইছি, আপনাদেরকে জানাইনি। তো এটা শোনার পরে আমার আম্মু একটু ক্ষিপ্ত হয়ে আমার সাথে কথা বলতেছিল। তো কয়েক কথা বলার পরে উনি ফোন কেটে দিছে। ফোন কেটে দিয়ে উনি বলতেছে যে আমি যদি দেশে যাই তাহলে সে নাকি বিষ খেয়ে মরে যাবো। তো এই কথাটা আমার কানে শুনি নাই আমি, এটা আমার বলছে হচ্ছে আমার পাশে বাড়ি এক ভাই, যে তুই বাড়িতে আসতেছিস, তুই বাড়িতে আসলে তোর আম্মু নাকি বিষ খেয়ে মরে যাবো। তো এই কথাটা শোনার পরে এতটা কষ্ট লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। যেই ছেলেটা একবেলা যদি বাড়ির বাইরে থাকতো, মা যদি মুখ না দেখতে পারতো, পুরো পাগল হয়ে যেত। সেই ছেলেটা 2 বছরের প্রবাসের মাটিতে কুত্তার মতো নিজের জীবনযাপন করছি। আমি যে জুতাটা পরে আছি, জুতাটা কিন্তু এখনো সিরা সিরা জুতা পরে মনে করেন যে ডিউটি করছি, বাড়িতে টাকা পাঠাইছি, এক টাকা খরচ করি নাই, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আর এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিছি, বাড়ি থেকে যখন বলে যে তুই যদি বাড়িতে আসোস তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো, মা যদি এই কথা বলে, একটা ছেলের জন্য কতটুকু কষ্টজনক হইতে পারে বিষয়টা।
আমিও বলে দিছি যে আমি যদি এই প্রবাসী মাটিতে মারাও যাই, আমার লাশটা যেন বাড়িতে না যায়। তো ভাবতেছি যে রাস্তার পাশে যেহেতু দাঁড়াই আছি, তো এখান দিয়ে গাড়ি যায়, এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা, তো এখান দিয়ে অনেক স্পিডে গাড়ি যায়, এখানে যে দাঁড়াবো গাড়ি একটা আইসা মনে করেন রাস্তার সাথে মিশে ফেলাইবো, আমার লাশটা যেন বাড়িতে না যায়।
না জানি কোন অপরাধ।